স্ট্যান্ডটা একটু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি লাইভে, তো সবাই জয়েন হও তাড়াতাড়ি। অনেক দিন পরে লাইভে এসেছি, একটু আগে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হও, দেখি কারা কারা। ঝিকিমিকি হচ্ছে যেন একটু। তাড়াতাড়ি চলে এসেছি লাইভে, একটু আগে এসেছি। তো একজন আছে দেখতে পাচ্ছি, কে আছে লাইভে একটু হাই হ্যালো কিছু বলো, বুঝতে পারছি না কে আছে। একজন কে আছে বুঝতে পারছি না, একটু হাই হ্যালো কিছু একটা লেখো, কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো। তো এখনো কাউকে দেখতে পাচ্ছি না, একজন আসছে একজন যাচ্ছে, বুঝতে পারছি না। কে আছো একটা কমেন্ট করো সবাই, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তো সবাই কেমন আছো বলো, কে কে লাইভে জয়েন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, কোথা থেকে সবাই দেখছো লাইভ লাইভ জটপট জটপট করে দেখি সবাই একটা করে কমেন্ট করো। শুধু লাইভ দেখে গেলে হবে, একটা করে কমেন্ট করো। দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে অলরেডি, তো জানি না বাদল বরসা বিজুলি সাवन। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। Hi, hello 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 hello, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই বলো। Hi hi Chowdhury, Chowdhury hi, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও আর জটাপট জটাপট করে সবাই কমেন্ট করো, কোথা থেকে সবাই লাইভ দেখছো। রাজওয়াল চৌধুরী হ্যালো হাই, কেমন আছো সবাই, কেমন আছো বলো, জটাপট জটাপট কমেন্ট করো। অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে। Just like and subscribe, thank you so much, thank you. আর কোথা থেকে লাইভ দেখছো তুমি বলো, সবাই কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো দেখি সবাই কোথা থেকে দেখছো লাইভ তুমি। Hi hello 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 Sadabahar hi, কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো তুমি? Welcome, আমার লাইভে জয়েন করার জন্য সবাইকে welcome. তো জটাপট সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো, অনেকে জয়েন হয়ে গেছো, তো কোথা থেকে লাইভ দেখছো বলো। সবাইকে গুড গুড ইভিনিং। আর যারা নতুন তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। হ্যালো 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 সবাইকে, कैसे हो? मैं तो बिल्कुल ठीक हूँ, आप कैसे हो बताओ, कहाँ से हो आप? आप कहाँ से हो बताओ। बिहार से, thank you so much Bihar से लाइव देखने के लिए, thank you, thank you so much. সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর কি কোথা থেকে সব লাইভ দেখছি একটু কমেন্ট করো। Hi hi Devansh, Devansh hi, সবাইকে hi, looking beautiful, thank you so much, thank you. যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও আসছে, বুঝতে পারছি না।
কোথা থেকে সবাই আছো লাইভে জয়েন হয়েছে তোমরা একটু তোমাদের অ্যাড্রেসটা বলো সবাই, দেখি কে কোথা থেকে লাইভ দেখছে, সেটা আমি দেখতে চাই আজকে লাইভে। সব চুপচাপ হয়ে গেলে হবে না, তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো। তো সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো কোথা থেকে সবাই দেখছো, যারা যারা জয়েন হচ্ছে তাড়াতাড়ি বলো সবাই কোথা থেকে লাইভ দেখছো। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকে কমেন্ট করছে যে লাইভে আসছি না কেন, লাইভে আসতে চাই বাট আসতে পারি না। যাই হোক, তো আজকে চলে এসেছি সবার সাথে আড্ডা দেবো বলে। তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করো, তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কিভাবে আসবো লাইভে বলো? তোমরা যদি থাকো তাহলে আমিও থাকবো, এটাই। সবাই কিছু বলো, সবাই কমেন্ট করতে করতে চুপ হয়ে গেলে হবে না। সবাই একটা করে কমেন্ট করো, সবাই কোথা থেকে দেখছো এটা তো অন্তত বলো, আর কিছু লিখতে হবে না। সবাই বলো কোথা থেকে দেখছো তোমরা লাইভ, আমি দেখতে চাই কোথা থেকে কোথা থেকে লাইভ দেখছো সবাই। আর কালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। চুপ হয়ে গেলে হবে না। সবাই চুপচাপ হয়ে গেলে হবে না, তোমরা একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভে। অনেকে আছে তবে কমেন্ট করছে না, সব চুপ হয়ে আছে। সবাই চুপ হয়ে আছে কেন? তাড়াতাড়ি এসে লাইভে সবাই জয়েন হয়ে যাও। আর সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, চুপচাপ না থেকে কমেন্ট করো সবাই। মেরে ভীগি ভীগি সে मेरे भीगे भीगे से पलकों के रह गए, जैसे मेरे सपनों तैसे जले मन तेरा भी किसी को मिलन को आना किसी के घर से।
সবাই চুপচাপ হয়ে গেছে, দেখো দেখো সবাই চুপচাপ হয়ে গেছে, জানি না কেন। সবাই চুপচাপ আছো কেন বুঝলাম না, তোমরা একটু ঝটাপট কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো, তাড়াতাড়ি করে কমেন্ট করো সবাই। সবাই শুধু দেখে গেলে হবে, তোমরা কোথা থেকে দেখছো এটা তো জানতে হবে, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো দেখি, কমেন্টে বলো কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা। আমি শুধু একা একা বকে যাচ্ছি দেখো। মেরে ভীগি ভীগি সি পলকোं के रहेंगे जैसे। কে আসছে আর কে যাচ্ছে বুঝতে পারছি না, তোমরা যদি না কমেন্ট করো কি করে বুঝবো বলো। সবাই চুপচাপ হয়ে গেছে দেখতে পাচ্ছি। কে কে আছো তোমরা একটু কমেন্ট করো, বুঝতে পারছি না কারা কারা আছো লাইভে, তোমরা দেখছো বাট কিছু বলছো না। किसी और तुमसे मुलाकात होगी। কারা কারা লাইভে আছো তোমরা একটু কমেন্ট করো। দেখতে সবাই দেখছে কিন্তু কেউ কিছু বলছে না। বাপ রে বাপ, লাইটে একদম বাড়ছে আর কমছে ভোল্টেজ। ভীষণ গরম গাইস, কি বলবো তোমাদেরকে, গরমে এবার মরে যাবো আমরা মনে হয়, আর বেশি দিন বাঁচবো না গরমে।
লাইভে আসলেই ঘুম পায় আমার। सावन का पानी जैसा जैसा मौसम जवानी। কেউ কিছু বলছো না কেন? তোমরা শুধু আসছে আর যাচ্ছে। চলো আর বেশিক্ষণ তাহলে থাকবো না, তোমরা যতক্ষণ থাকবে আমি তো ততক্ষণই থাকবো বলো। চলো সবাইকে টাটা, আবার দেখা হবে পরে কোনো লাইভে। টাটা।